আমি দুজনের কাছে গতকালকের ম্যাচের পরবর্তী এক্সপেকটেশন এবং এক্সপিরিয়েন্স জানতে চাই। অনিক ভাই,
আসসালামু আলাইকুম। আসলে ম্যাচের এক্সপেকটেশন গতকালকে আপনি জিজ্ঞেস করেছিলেন যে ম্যাচটা কম্পিটিটিভ হবে কিনা, আমরা দুজনেই ধারণা দিয়েছিলাম যে কম্পিটিটিভ হবে, এবং মনে হয় না যে এরকম একটা কম্পিটিটিভ ম্যাচ এত সুন্দর আমরা আশা করেছি।
হবে।
হ্যাঁ, তো আমার কাছে খুবই ভালো লেগেছে মোরলেস গেম, এবং ফাইনালি আমরা গ্রুপ ফোরে আছি, এটাই সবচেয়ে বেশি শান্তি, এটাই বেস্ট এক্সপিরিয়েন্স আসলে।
প্রতীক ভাইয়ের কাছে কেমন লাগলো?
হ্যাঁ, অবশ্যই আনন্দের বিষয়। তবে আসলে অন্য ম্যাচের রেজাল্টের বদলতে আমরা সুপার ফোরে উঠেছি। এখন আসলে বাংলাদেশের রেসপন্সিবিলিটি থাকবে যে তাদের নামের প্রতি সুবিচার করা। অনেক জায়গায় অনেক কথা হচ্ছে, ইভেন আমি নিজেও বলেছিলাম কিছুদিন আগে যে বাংলাদেশ সুপার ফোরে উঠলে টুর্নামেন্টের সিগনিফিকেন্স অতটা থাকবে কিনা। তো আমার মনে হয় Bangladesh has a point to prove in the Super Four stage.
অবশ্যই। আমরা গতকালকের ম্যাচ নিয়ে অনিক ভাইয়ের কাছে একটু জানতে চাই। অনিক ভাই, অনেকেই কথা বলছিলেন যে এশিয়ার সেকেন্ড স্ট্রংগেস্ট টিম বলা হচ্ছিল আফগানিস্তানকে। সো সেকেন্ড স্ট্রংগেস্ট টিম কিন্তু বাদ পড়ে গেল গতকালকে। এবং গতকালকের ম্যাচের শুরুতে যদি আমি বলি যে শুরুতে কিন্তু আসলে আফগানিস্তানকে ওভাবে খুঁজে পাওয়া যায়নি, এবং একটা সার্টেন টাইম পর যখন মোহাম্মদ নবীর এই রানটা যদি না হতো, ফার্স্ট হাফ দেখার পরে অনেক বাংলাদেশের দর্শক কিন্তু খেলা দেখাবো বাদ দিত, হ্যাঁ যে শ্রীলঙ্কাটা জিতে যাবে। কিন্তু অতি মানবীয় একটা এই বুড়ো বয়সে যে ইনিংসটা খেললেন মোহাম্মদ নবী, সেটার কারণে কিন্তু একটা কম্পিটিটিভ ম্যাচ আমরা দেখেছি।
জি,
পুরো ম্যাচটা আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
যদি পুরো ম্যাচটা বিশ্লেষণ করতে চাই, আমার কাছে প্রথম দিকের যে বিষয়টা আসবে, আইসিসি যে ইনিশিয়েটিভটা নিয়েছেন টি টোয়েন্টিকে ফোকাস করার জন্য, এই ম্যাচটা আসলে একটা আদর্শ হতে পারে। এবং আপনি কেন আদর্শ হতে পারে, যে আপনি যদি দেখেন যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তানের তুলনায় ভারতের সাথে অনেক বেশি কম্পিটিটিভ ক্রিকেট খেলে কিন্তু আফগানিস্তান। আমরা রিসেন্ট কিছু ম্যাচ দেখেছি যেসব জায়গায় ভারতের সাথে তারা আসলে অনেক স্ট্রং ফাইট দিয়েছেন compare to their abilities and resources. So এই জায়গাটা থেকে ক্রিকেটকে গ্লোবালাইজেশন করার যে ইনিশিয়েটিভটা আছে, সেই জায়গাটা আসলে অনেক বেশি ম্যাচ করতেছে। অ্যান্ড আমি যদি ম্যাচ অ্যানালাইসিসে আসি, তাহলে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় ডট বল পার্সেন্টেজের কারণে আসলে আফগানিস্তান ম্যাচটা হাত থেকে সরে গেছে। যে আফগানিস্তান যেভাবে ম্যাচ কন্ট্রোল করতেছিল ফ্রম the very beginning, আপনি যদি দেখেন যে তারা প্রথম পাওয়ার প্লেতে আসলে তিনটা উইকেট হারিয়েছে পঁয়তাল্লিশ রানে। এই জায়গাটায় আসলে হয়তো ওনাদের উইকেট গেছে, কিন্তু ওনারা রান কিন্তু স্কোরিং করা কমাননি। ওনারা পরের যে মিডল ওভার্সে ওইখানেও কিন্তু ওনারা ফিফটি সিক্স রান করেছেন, কিন্তু উইকেট গেছে। শেষে যে যে জায়গাটা আসলে এক্সপেরিয়েন্স শোস যে ব্যাপারটা, নাবি উনি গত এর আগের ইনিংসগুলোতে কিন্তু খুব একটা কমফোর্টেবল ছিলেন, এই ধরনের একটা ধাঁচে ছিলেন, ব্যাপারটা কিন্তু তা না নেই, কিন্তু উনি ওনার ইন্টেন্টটা সবসময় শো করে গেছেন।
এশিয়া কাপে আসলে দুইটা ম্যাচ ওনার ওইভাবে রান নেই।
আমরা হয়তো আমাদের বাংলাদেশের নেক্সট করণীয়গুলোতে আসলে আমরা দেখবো যে আফগানিস্তানের সাথে আমাদের কোন কোন জায়গায় পার্থক্য এবং কেন আমরা ওদের থেকে পিছিয়ে ছিলাম বা তাদের সাপোর্টারটা বেশি যে তাদেরকে সেকেন্ড বেস্ট টিম বলার কারণ সেইটা আসতে পারে। কিন্তু বড় ওভারের ক্ষেত্রে গতকালকে বড় ওভার মানে টি টোয়েন্টিতে আপনার বেসিক্যালি লাগে চারটা পাঁচটা বা তিন চারটা বড় বড় ওভার লাগে, সেই জায়গাটায় আসলে আফগানিস্তান পিছিয়ে ছিল শ্রীলঙ্কার তুলনায়। এবং ডট বল পার্সেন্টেজ, যে ডট বল যে পরিমাণ পার্সেন্টেজ, আমি যদি বলি যে thirty six percent dot ball ছিল, সেই ডট বলটা শ্রীলঙ্কার ছিল হচ্ছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট। সো এই যে ডট বল পার্সেন্টেজের কম এবং তারতম্য এবং বড় ওভারের তারতম্য, এই জায়গাটাতেই আসলে মূল পার্থক্য। এবং আপনি শ্রীলঙ্কান বোলারদেরকে অবশ্যই ক্রেডিট দিতে হয়, ওনারা অনেক প্রেশার দিয়ে ম্যাচটা রেখেছিলেন শুরুর থেকেই, ওনারা রান কনসিড করছিলেন কিন্তু উইকেট টেকেন করছিলেন। এটা একটা মানে এন্টারটেইনমেন্ট পার্ট ছিল। সো এন্টারটেইনমেন্ট পার্টের ভিতরে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা ছিল একদম শেষ ওভারটা।
শেষ ওভার।
হ্যাঁ, এবং আমার কাছে কেন জানি বারবার মনে হচ্ছিল যে নবী আসলে ওনার টিমমেটের একটা মানে ব্যাড রেকর্ডকে ইতিহাস থেকে মুছে দিয়ে যাচ্ছিলেন, যে করিম জান্নাতের একটা ছত্রিশ রানের একটা ওভার আছে শেষ ওভার, তো ওই জায়গাটা আমার বারবার ইয়ে হচ্ছিল। তো খেলাটা আসলে এক পেশে ছিল না, এটা আসলে খুবই দারুণ ছিল এবং অ্যানালাইসিসের জায়গা থেকে আসলে অনেক ডিটেল অ্যানালাইসিস আছে এবং এখান থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। আমি হয়তো নেক্সট এটাতে গো থ্রু করবো।
ওকে প্রতীক ভাই, আমি দুই তিনটা পয়েন্ট আপনাকে একটু আস্ক করে আসলে আপনার কাছে জানতে চাই। সেটা হচ্ছে যে আমরা দেখেছি আপনি আপনার অ্যানালাইসিসে বলছিলেন যে ওয়েলালাগেকে ইনক্লুড করা হোক এবং করাও হয়েছে এবং উনি ফার্স্ট তিন ওভার দুর্দান্ত বল করেছেন। সেকেন্ড নাম্বার যদি আমরা বলি যে গতকালকার ম্যাচে একশো উনসত্তর রানে আট উইকেট হারায় এবং এটা আফগানিস্তান কিন্তু যদি বলি একটা কম্পিটিটিভ একটা রান স্কোর করতে পারে মোহাম্মদ নবীর ব্যাটিংয়ে, যেখানে উনি মাত্র বাইশ বলে ষাট রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন এবং আঠারো ওভার চার বলে কিন্তু শ্রীলঙ্কা ম্যাচটা জিতে যায় এবং কামিন্দু মেন্ডিস এবং দুই মেন্ডিসই কিন্তু আসলে খুব দুর্দান্ত ব্যাট করেছেন।
ছিল।
এইখানে আপনার কাছে একটা জিনিস জানতে চাওয়া যে আপনি কি মনে করছিলেন যে আসলে এই ম্যাচটা কি হতে পারে, এবং আমরা যখন অনেকের কাছে শুনেছি যে নিসাঙ্কা আউট হওয়ার পরে সবাই বলছিলেন যে ম্যাচটা হয়তো হেরে যেতে পারে, কিন্তু আমি আপনার একটা পয়েন্ট আবার একটু আসতে চাই, সেটা হচ্ছে আপনি গতকালকে অ্যানালাইসিসে বলছিলেন শ্রীলঙ্কার ইলেভেনে যে কয়জন মানুষ মানে ইলেভেনে থাকেন প্রত্যেকটা মানুষ তার রোলটা জানে যে আমার কোথায় কোনটা করা উচিত এবং আমার জন্য টিম কি এক্সপেক্ট করতেছে। ওভারঅল জিনিসগুলো আপনার কাছে জানতে চাই।
ওয়েলালাগের ইনক্লুশনটা যেই পারপাসে শ্রীলঙ্কা করেছিলেন এবং ইনিশিয়ালি কিন্তু ওটা পে অফ করে।
হুম হুম হুম
বেসিক্যালি ইব্রাহিম জাদরানের ম্যাচ আপের কথা চিন্তা করেই কিন্তু ওয়েলালাগেকে ইনক্লুড করা, এবং ইনিশিয়ালি ওয়েলালাগের যে স্পেলটা ছিল সেখানে ইব্রাহিম জাদরান কিন্তু অনেক শেকি ছিলেন, সিঙ্গেল বের করতে পারেননি। পরবর্তীতে যখন সেকেন্ড স্পেলে ওয়েলালাগে ব্যাক করেন তখন কিন্তু ইব্রাহিম জাদরানকে উনি ডিসমিস করেন। তো আমার মনে হয় এই পর্যন্ত ওয়েলালাগের রোল ওয়াজ কোয়াইট গুড।
এই জায়গায় চারিত আসালাঙ্কা একটা কাজ করতে পারতেন, আমি তার দোষটা ধরার আগে একটু প্রশংসা করে নিই। কালকে টিল the nineteenth over পুরোটা ইনিংসে কিন্তু ওনার বোলিং চেঞ্জটা অসাধারণ ছিল। আপনি কখনো দেখবেন না যে পরপর দুটো ওভার স্পিনারের ছিল, পরপর দুটো ওভার ফাস্ট বোলারের ছিল মিডিল ওভারসে।
অসাধারণ ছিল। শানাকাকে এনে কিন্তু একটা ভালো উইকেট ড্র করলেন উনি।
হ্যাঁ হ্যাঁ দাসুন শানাকার কথা কিন্তু আমি গতকালকে বলছিলাম যে উনি কিন্তু পার্টনারশিপ ব্রেকার হিসেবে খুবই উল্লেখযোগ্য ভূমিকা রাখছেন রিসেন্ট এই সেট আপটাতে। তো দাসুন শানাকা বেশ ভালো বোলিং করেছেন, আজমতুল্লাহ ওমরজাই প্লেড হন হয়েছেন ওনার ডেলিভারিতে, তো খুব বুদ্ধিমত্তার সাথে কিন্তু উনি বোলিং করেছেন, ওনাকে পেস দেননি।
করেছেন,
আমরা কিন্তু লাস্ট ম্যাচে দেখেছি যে তাসকিন আহমেদ ল্যাক অফ পেসের কারণে কিন্তু তাসকিন আহমেদের ডেলিভারিতে আজমতুল্লাহ ওমরজাই ডিসমিসড হয়েছেন, গতকালকেও কিন্তু অনেকটা একইভাবেই উনি ডিসমিসড হয়েছেন। So Dasun Shanaka played his part এবং ব্যাট হাতে যদি কন্ট্রিবিউশন দরকার হতো আমার মনে হয় উনি রাখতেন, সুযোগটা উনি পাননি।
রাখতেন।
আসালাঙ্কা যে কাজটা করতে পারতেন, কালকে শ্রীলঙ্কান স্পিনাররা মাত্র আট ওভার বোলিং করেছে, তো বিশ ওভারের খেলায় আট ওভার উনি হয়তো একটু আগে শেষ করিয়ে দিতে পারতেন, যেহেতু আফগানিস্তান ইনিংসের মিডিল পর্যায়ে স্পিন বলের বিরুদ্ধে রান বের করতে স্ট্রাগল করছিল, তাহলে why not আপনি ওয়েলালাগের স্পেলটা লাস্ট যে ওভারটা ছিল সেটা মাঝে পনেরোতম ওভার ষোলোতম ওভারে কেন করিয়ে দিবেন না? একটা কিন্তু আশঙ্কা থাকেই। এবং এই যে আফগানিস্তান প্রথমে ব্যাট করলে এত দুর্ধর্ষ টিম আমরা কেন বলি, তার পেছনে কিছু রিজন রয়েছে।
হুম হুম হুম
একটা হচ্ছে যখন তারা টার্গেট ডিফেন্ড করবে তাদের স্পিনাররা এই কাজটাতে খুব দক্ষ, যে মিড ওভার্সে অপোনেন্টকে তারা চোখ করতে সক্ষম হয় অধিকাংশ ক্ষেত্রে।
হুম হুম হুম
আরেকটা কাজ হচ্ছে যে যেহেতু তাদের ব্যাটিং লাইন আপে প্রচুর পাওয়ার হিটার রয়েছে, আপনি যখন ফার্স্টে ব্যাট করবেন আপনার কিন্তু টার্গেটের প্রেশারটা থাকে না, সেক্ষেত্রে হিটিংটা কিন্তু খুব ইফেক্টিভ হয়, ঠিক আছে।
অবশ্যই
প্রেশারলেস ভাবে আপনি যখন ওই মোডে ব্যাটিংয়ে যাবেন সেক্ষেত্রে আপনার বাউন্ডারি বের করে আনা অনেকটা সহজ হয়। তো আপনি জানতেন যে আফগানিস্তান কিন্তু গতকালকে মুজিবকেও ইনক্লুড করেছিল, তো আপনি ফর ইনস্ট্যান্স ধরে নেন যে মোহাম্মদ নাবির কাজটা ওয়েলালাগে ধরলো দুষ্মন্ত চামিরের ডেলিভারিতে যেটা ড্রপ হয়েছে, ইয়েট কিন্তু আফগানিস্তানের লাইন আপে নূর আহমেদ এবং মুজিবের মতো হিটার ছিল, আমি ব্যাটার বলছি না, হিটার ছিল, যারা অন্তত ছয়টা বা আটটা বল বাকি থাকলে হাত খুলে খেলতে সক্ষম।
ছিল, খেলতে সক্ষম।
তখনও যদি আপনি ওয়েলালাগেকে দিতেন তাও আপনি একটা দুটো ছয় খেতেন। তা আমি এই কাজটা কেন করব? আর যেহেতু এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি যখন টার্গেট ডিফেন্ড করবেন আর আপনি যখন ফার্স্টে বোলিং করবেন, এই দুটো ক্ষেত্রে কিছু ডিফারেন্স থাকে। আপনি যখন ফার্স্ট ইনিংসে বল করবেন তখন সিগনিফিক্যান্ট ওভারটা হয় টোয়েন্টিথ ওভার, ওটা মোমেন্টাম শিফট করে।
হুম হুম হুম
কিন্তু যখন আপনি টার্গেট ডিফেন্ড করবেন তখন পেনাল্টিমেট ওভারটা হয় নাইনটিন্থ ওভার। আপনি সবসময় দেখবেন বেস্ট বোলার যদি বল করে তাহলে প্রথম ইনিংসে বল করলে লাস্ট ওভারটা বল করে বেস্ট ওভার, মানে বেস্ট বোলার, আর টার্গেট ডিফেন্ড করলে সেকেন্ড লাস্ট ওভারটা করে হচ্ছে বেস্ট বোলার।
nineteen over, nineteen over
তো আমার মনে হয় এই জায়গায় কালকে চারিত আসালাঙ্কা বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ক্যালকুলেশন একটা ভুল ছিল, কোনোভাবে ওভার সংখ্যা তারা মিলাতে পারেননি, ঠিক আছে। তো এটা একটা বিষয়। আর শ্রীলঙ্কার ব্যাটিং এর ক্ষেত্রে যদি আসি, আমার কাছে মনে হয়েছে কি তারা টার্গেটটা যখন চেস করে পুরোটা সময় কন্ট্রোলে ছিল, কখনো কিন্তু রিকোয়ার্ড রান রেট দশের উপরে যায়নি till the sixteenth over.
না, on an average eight plus minus run carry করে নিয়ে গেছেন
হ্যাঁ, যখন সিক্সটিন্থ ওভার আসে তখন চার ওভারে বিয়াল্লিশ লাগে, হাতে তাদের অনেক উইকেট, সো ম্যাচ কিন্তু তখন কন্ট্রোলে চলে গিয়েছে অলরেডি। আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে the number of twos the Lankan batters took, ঠিক আছে, গতকালকে চোদ্দটা ডাবলস নিয়েছেন শ্রীলঙ্কান ব্যাটাররা, হোয়ারাজ আফগান ব্যাটাররা ডাবলস নিতে সক্ষম হয়েছেন মাত্র সাতটা, মানে সাতটা বাড়তি দুই মানে হচ্ছে চোদ্দ রানের ডিফারেন্স হয়েছে এখান থেকে।
চোদ্দ রানের,
এই জিনিসটা আমার কাছে খুবই উল্লেখযোগ্য মনে হয়েছে। আর আফগান স্পিনারদের কথায় যদি আসি, সেই ক্ষেত্রে মুজিব বলি আর নূর আহমেদ বলি, দুজনই কালকে অফ কালার ছিলেন, তারা রাশিদ খানকে যোগ্য সাপোর্ট দিতে পারেননি।
খরচেই ছিলেন।
পার্টিকুলারলি যদি আমি নূর আহমেদের কথা বলি, উনি অনেক লেগ স্ট্যাম্পিশ মানে লাইনে বল করেছেন এবং প্রচুর বাউন্ডারি কনসিড করেছেন। ওনার স্পেল যদি দেখেন তিন ওভারে সাঁইত্রিশ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। যখন একশো সত্তর রান হলো তখন আমি এটাই ভাবছিলাম নিজে নিজে যে আটটা ওভার রাশিদ খান আর নূর আহমেদের আটটা ওভারে যে টিম ভিক্টোরিয়াস হয়ে বের হয়ে আসবে তারাই আসলে ম্যাচটা জিতবে, এবং এটাই কিন্তু ঘটেছে। দুজনে মিলে আট ওভারের কোটাও কালকে পূরণ করতে পারেনি, কজ নূর আহমেদ এতটাই এক্সপেন্সিভ ছিলেন, সাত ওভার বোলিং করে তারা মাত্র একটি উইকেট নিতে পেরেছে। তো এখানে কিন্তু আসলে শ্রীলঙ্কা অনেকটুকু ব্যাটেল এগিয়ে গিয়েছে। আরেকটা বিষয় আমার একটু বলার রয়েছে যে আজমতুল্লাহ ওমারজাই, উনি কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন গতকালকে।
হুম হুম হুম
প্রপার পারপাস নিয়ে আমার মনে হয় শুধুমাত্র দুজন বোলার গতকাল বল করেছেন আফগান লাইন আপে, রাশিদ খান আর ওমারজাই।
রাশিদ খান এবং
ওমারজাইকে মাত্র দুটো ওভার করানো হয়েছে, কেন তাকে লাস্টের দিকে ওমারজাইয়ের আগে ফারুকিকে দেওয়া হয়েছে। ফারুকি কিন্তু আফগানিস্তানকে অনেক ম্যাচে ডুবিয়েছেন ডেথ ওভার্সে বোলিং এ করে।
এবং এই সিরিজ মানে আমি যদি বলি এশিয়া কাপে কিন্তু কোনোটাতেই উনি আহামরি পারফর্ম করেননি।
হ্যাঁ,
আজম ওমর জায়ের কথা যদি বলি, ফজলুল ফারুকের কথা বলছি, এবং ওমর জায়ের আমি যদি বলি যে আফগানিস্তান বাদ পড়ায় আমি দুইটা প্লেয়ারের জন্য আমার বেশি স্যাডনেস কাজ করছে কিংবা খারাপ লাগা, এক হচ্ছে আজমতুল্লাহ ওমর জায়, যার পুরো এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স হয় ব্যাটে না হলে বলে, ওভারঅল তিনি খুব ভালো পারফর্ম করেছেন, এবং রাশিদ খান, তার ব্যাপারে আসলে বলার কিছু নেই।
জি
এবং আমরা ওনাকে মাঝে মাঝে দুই এক ওভারে দেখেছি যে কোনো কোনো ম্যাচে খুব ভালো স্ট্রোক করে একটা দুইটা ছয়, আমরা মাঝে মাঝে বলতাম যে হয়তো এটা হয়ে গেছে, কিন্তু এশিয়া কাপের আপনি ম্যাচগুলোতে দেখেন উনি যখনই ব্যাটে এসেছেন উনি ডিফারেন্সটা ক্রিয়েট করে দিয়েছেন যে অ্যাজ এ ব্যাটসম্যান উনি কতটা স্ট্রংলি খেলতে পারেন, এবং not only পেসারের উপরে চড়া হয়েছেন তা কিন্তু না, স্পিনারের বিপক্ষেও উনি ভালো খেলেছেন।
স্পিনারদের করে
তো আমার কাছে কাছে কেন জানি মনে হয় যে আফগানিস্তান আরো একটা অলরাউন্ডার পেলো যে আসলে খুব স্ট্রংলি অলরাউন্ডার দাবি করতে পারে।
হুম হুম তো এটাই বিষয়। এখন যদি আমরা শ্রীলঙ্কান বোলারদের স্পেলের দিকে আসি, আফগান ইনিংসে কিন্তু শুধুমাত্র নাবি হাফ সেঞ্চুরি করেননি, আরেকজন হাফ সেঞ্চুরি করেছেন, উনি দুষ্মন্তা চামিরা, চার ওভার বোলিং করে পঞ্চাশ রান দিয়েছেন।
হুম হুম চামিরা
এবং আমি কিন্তু এই কথাটা বলছিলাম গতকালকে যে against this sort of opponents যারা <clears throat> back এন্ডে অনেক ফায়ার পাওয়ার হোল্ড করে, তাদের এগেনস্টে চামিরা খুব ইফেক্টিভ বোলার কিন্তু নয়।
না,
কালকে কিন্তু সেটা আরেকবার দেখা গেছে এবং এটা আমরা আইপিএলও বারংবার দেখেছি। তো আমার মনে হয় শ্রীলঙ্কা যখন পরবর্তী রাউন্ডে যাবে, অপোনেন্ট ওয়াইজ আমার মনে হয় তাদের পেসার নির্বাচন করা উচিত, cause they have pacers like Matheesha Pathirana and Binura Fernando in the bench. So খেলেননি ডেথ ওভারে, কিন্তু বিনুরা ফার্নান্ডো বেশ ভালো বোলার, ভেরিয়েশন রয়েছে।
Binura Fernando কিন্তু কোনো ম্যাচ এখনো খেলেনি, ভালো এবং লেফট আর্ম হিসেবে ওনার বল।
লেফট আর্ম পেসার যেহেতু একটা আপনার ন্যাচারাল অ্যাঙ্গেলই থাকে, রাইট হ্যান্ডেড ব্যাটারি থেকে অ্যাওয়ে নিয়ে যাওয়ার সক্ষমতা রাখেন তারা। তো আমার মনে হয় শ্রীলঙ্কা যেহেতু খেলাগুলো দুবাইতে বেশি হবে, আমার মনে হয় এটা তারা রিকনসিডার করতে পারে। তো ওভারঅল আর কি এগুলি ছিল আমার কাছে।
আমরা এই আলোচনাটা এখানেই শেষ করছি, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। এবং আমরা যদি বলি যে আমাদের এই ম্যাচের সবচেয়ে বড় প্রাপ্তি, বাংলাদেশ এই ম্যাচ খেলেনি, কিন্তু বাংলাদেশের দর্শকদের সবার চোখ ছিল যে শ্রীলঙ্কা কিভাবে জিতছে কিংবা জিতছে কিনা, এবং শ্রীলঙ্কার জয়ে বাংলাদেশের একটা সুবিধা হলো বাংলাদেশ পরের রাউন্ডে প্রসিড করেছে এবং আমরা আশা করি বাংলাদেশ পরের রাউন্ডের ম্যাচগুলো ভালোভাবেই খেলবে এবং এটা আমাদের এক্সপেকটেশনের জায়গায়।